বালুচিস্তান এমন এক ভূমি যেখানে পাহাড়ের গায়ে লেগে আছে রক্তের দাগ, আর বাতাসে ভেসে বেড়ায় নিখোঁজ মানুষের নাম। আপনি জানেন না, কারণ কেউ আজও প্রকাশ করে না, কারণ তারা কারোর জন্যই গুরুত্বপূর্ণ নয়। কিন্তু সেই ভূখণ্ডে সেই মানুষগুলো একসময় হাসত, আজ তারা কাঁদে। কেন? চলুন সেই গল্প শুনি, যেটা কোথাও কোনো দিন বলা হয় না, কিন্তু আমাদের জানতেই হবে। উনিশশো সাতচল্লিশ সালে তারা স্বাধীন হয়েছিল, মাত্র তিন দিনের জন্য। তারপর পাকিস্তানি সেনা এসে তাদের মাটিকে দখল করে নিল। না, কোনো ভোট হয়নি, কোনো রাজি না রাজির প্রশ্নই ওঠেনি। বালুচিস্তানের প্রথম কষ্ট শুরু হয়েছিল তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার মধ্য দিয়ে। এটি নিখোঁজ মানুষের মরুভূমি। একজন মা প্রতিদিন সকাল থেকে চেয়ে থাকে ছেলের ঘরের দিকে, কিন্তু সেই ঘর খালি। সেই ছেলেটা কাল সকালে বের হয়েছিল, আর ফেরেনি। তার অপরাধ? সে প্রশ্ন করেছিল। বছরের পর বছর ধরে বালুচিস্তানে গুম হয়ে যাচ্ছে মানুষ, বিনা বিচারে, বিনা সংবাদে। কে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে, কেউ জানে না। পাহাড়ে পড়ে থাকে গুম হওয়া লাশ, কখনো পুরোটা, কখনো শুধু হাড়গোড়। বালুচিস্তানেই আছে সবচেয়ে বেশি গ্যাস, সবচেয়ে বেশি খনিজ সম্পদ। কিন্তু এই ভূমিতেই আজ গ্যাসের চুলা জ্বলে না, স্কুলে নেই বিদ্যুৎ, বাচ্চারা হাঁটছে খালি পায়ে, ক্ষুধার্ত পেটে। তাদের সম্পদকে ভোগ করছে তারা নয়, ভোগ করছে তারা যারা এই ভূমিকে ভালোবাসে না, শুধু শোষণ করে। তাদের ভাষা ব্রাহুই, বালুচি দিনে দিনে মুছে যাচ্ছে। স্কুলে শেখানো হয় না। বালুচি গান গাইলে সন্দেহের চোখে দেখা হয়। তাদের সাংস্কৃতিক উৎসব বাতিল করা হয়, তাদের কবিতা নিষিদ্ধ হয়। একটা জাতিকে মারার জন্য বোমা লাগে না, তাদের ইতিহাস মুছে দিলেই যথেষ্ট। তারা আজ লড়ছে স্বাধীনতার জন্য নয়, প্রথমে লড়ছে বেঁচে থাকার জন্য। তারা চায় না বিশাল কিছু, তারা শুধু চায় জানতে যে তাদের ছেলেটা বেঁচে আছে কিনা। চায় ঘরে গ্যাস থাকবে, চায় শিশু স্কুলে যাবে নিরাপদে। এইটাই কি অনেক বড় চাওয়া? বালুচিস্তানের কষ্টকে আমরা হয়তো অনুভব করতে পারব না, কিন্তু উপেক্ষাও করতে পারি না। এটা একটা জাতির কান্না, এটা একটা ভূমির রক্তাক্ত ইতিহাস। এই কষ্ট কেউ দেখতে চায় না, কারণ এতে সুবিধা নেই। কিন্তু আপনি আপনি যদি মানুষ হন, তাহলে এই কণ্ঠস্বরটাকে ছড়িয়ে দিন। কারণ বালুচিস্তান শুধু ভূগোল নয়, এটা আজ মানবতার পরীক্ষার মাটি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Jay blog।